হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আমি আবারও চলে আসলাম প্রতিদিনের মতো ভিডিও শ্যুট করার জন্য আমার দোকানে। তবে আজকে কিন্তু আমি দুপুরে ভিডিও করিনি, ভিডিও আমি দিতে পারিনি, দেরি করে আসছিলাম। তো এখন রাত্রের বেলা, আর এখন আছি আমি আমার দোকানে। পিছনে অবশ্য দেখতে পাচ্তেছেন যে পিছনে র্যাকগুলো আছে, র্যাকে মালামালগুলো আছে। তো দুপুরবেলা আমি ভিডিও দিতে পারিনি, কারণ আজকে বাইরে গেছিলাম একটু আমি। তো দোকানে আসতে দেরি হয়েছে, আর আসছি প্রায় 4টার দিক। তো 4টার দিক আসার পর আমি দোকানে যে যাবতীয় কাজগুলো থাকে সেগুলো কিন্তু খুব কম সময় ছিল, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যেত। তো আগে আমি সেই কাজগুলো কিন্তু একবারে শেষ করে ফেলাইলাম। কাজগুলো শেষ করার পর ঝাড়ু টাড়ু দিয়ে প্রদীপ দিছি, দিয়ে প্রায় আরও মোটামুটি ভালো কাস্টমার আসছে। তো সেই কাস্টমারগুলোকে বিদায় করার পর এখন আপনাদের সাথে ভিডিও বানাচ্ছি। আমি এখন আপনাদেরকে সময়টা দেখাই। এখন বাজে হচ্ছে 7:50। আর এই হচ্ছে বাইরের ভিউ। বাইরে কিন্তু তেমন একটা লোকজন নাই, দেখেন মার্কেট ফাঁকা হয়ে গেছে। চারপাশে কিন্তু মার্কেটের অবস্থা ভালো না, লোকজন আস্তে আস্তে কমা চালু করছে, সবাই বাসার দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে মার্কেটের বাইরেটাও দেখাইলাম, আর কয়টা বাজে সেটাও কিন্তু দেখাইলাম। আর আমাদের এদিক কিন্তু আজকে কুয়াশা নাই, কিন্তু বাতাস আর ঠান্ডা ভাবটা আছেই। আমি খালি বাইরে গেলাম আর আসলাম, তাতে যে পরিমাণ ঠান্ডা লাগলো, এই জন্য আমি দোকানের ভিতরেই টুপি দিয়ে আসি। বাতাসটা দোকানের ভিতর পর্যন্ত চলে আসতে, তো সেই জন্যই আমি টুপিটা দিয়ে রাখছি।